যেটার পার্সেন্টেজ খাবে ওই মার্কেটিংয়ে যে আপনাকে নিয়ে গেছে সে। এবং অবাক করা বিষয় এবং দুঃখজনক বিষয় হচ্ছে যে এক ব্যক্তি এত নির্লজ্জ বেহায়া এবং নিচ প্রকৃতির যে তার শ্বশুরকে নিয়ে যে দশ হাজার টাকার টেস্টের মধ্যে তিন হাজার টাকার মার্কেটিং কমিশন শেখায়, বলেন নাউজুবিল্লাহ। তার এই বাগানকে ধুলের সাথে মিশিয়ে দিলেন আর সে তার হাত কসলালো এবং সে দুঃখ করে বলল যে আখা আ কাফারতা বিল্লাযী খলাকা মিন তুরাবিন সুম্মা মিন নুতফা, তুমি কেন অহংকার করছো অথচ আল্লাহ তোমাকে নুতফা থেকে তৈরি করেছে। বড় আযাবের পূর্বে তোমাদের ছোট আযাব দিয়ে পরীক্ষা করা হয় যাতে তোমরা ফিরে আসো। নিশ্চয় যারা সৎ ব্যবসায়ী তারা নবী, সিদ্দিক এবং শহীদদের অন্তর্ভুক্ত থাকবে, তাদের সাথে থাকবে কিয়ামতের ময়দানে।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইনি জাআলনা লিআহাদিহিমা জান্নাতাইনি মিন আনাব। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আহলে হাদীস আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি, অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত ভাই ও বোনেরা, আজকে আপনাদের আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। এবং আহলে হাদীস পেশাজীবী ফোরাম, যার স্লোগান হচ্ছে নয় শুধু পেশায় আমি দক্ষ, যেন হতে পারি ওহির জ্ঞানে শুদ্ধ, এই স্লোগানকে সামনে রেখে আহলে হাদীস পেশাজীবী ফোরামের কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বিষয় হচ্ছে পেশাজীবী পেশাজীবীদের ক্ষেত্রে সততা, পেশা জীবনের সততা এবং আহলে হাদীস পেশাজীবী ফোরামের গুরুত্ব। পেশা জীবনের সততার ক্ষেত্রে আমরা যদি বলি, আমাদের বিভিন্ন পেশায় আমরা জড়িত, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যবসায়ী, কেউ আবার পলিটিশিয়ান। আর আমরা যদি প্রথমে শুরু করি যে ব্যবসার ক্ষেত্রে সততা কি হবে, আর আমরা যদি দেখি আল্লাহ কোরআনে বলেছেন যে তাদের সামনে বর্ণনা দিন, ওয়াদরিব লাহুম মাসালার রজুলাইন, দুজন ব্যক্তির উদাহরণ দিন, জাআলনা লিআহাদিমা জান্নাতাইন মিন আনাব, এই দুইজনকে দিয়েছিলাম আঙ্গুরের বাগান, দুইজনের একজনকে দিয়েছিলাম আঙ্গুরের বাগান, এবং এই দুই বাগানটার চারিদিকে খেজুর গাছ দিকে ঘেরা ছিল, ওয়াফাজ্জারনা খিলালাহুমা নাহারা, এবং এই দুই বাগানের মধ্য দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত ছিল। আর সেই ব্যক্তিটি অহংকার করলো যে তার এক সে আরেকজন ব্যক্তিকে সে বলল, আনা আকসারু মিনকা মালা ওয়া আযযু নাফারা, আমি তোমার চেয়ে ধনে এবং জনে শক্তিশালী।
আর আল্লাহ তাআলা তার এই বাগানকে ধুলের সাথে মিশিয়ে দিলেন, আর সে তার হাত কচলালো এবং সে দুঃখ করে বলল যে আখা আ কাফারতা বিল্লাযী খলাকা মিন তুরাবিন সুম্মা মিন নুতফা, তুমি কেন অহংকার করছো অথচ আল্লাহ তোমাকে নুতফা থেকে তৈরি করেছে। আর এই অহংকারের দরুন তার এই বাগানকে আল্লাহ ধ্বংস করে দিলেন। এছাড়া আমরা যদি কোরআনে সূরা কলমের মধ্যে দেখি যে সেখানে এক ব্যক্তির আঙ্গুরের বাগান ছিল, সে তিন ভাগে আঙ্গুরকে ভাগ করত, এক ভাগ তার ব্যবসার কাজে লাগাতো, এক ভাগ নিজে খেত এবং আরেক ভাগ সে দান সদকা করত। কিন্তু তার পরবর্তীতে তাদের সন্তানরা তারা ডিসিশন নিল যে আমাদের এই বাপের বিজনেস পলিসি ভুল ছিল, আমরা করব কি, এই পুরাটা হান্ড্রেড পারসেন্টই আমরা নিজেরাই খাবো। এবং তারা ডিসিশন নিল যে তোমরা সকাল সকাল ভোরে ভোরে সেই বাগানের দিকে আমরা যাব, আল্লাহ ইয়াদখুলান্নাহাল আলাইকুম আলাইকুম মিসকিন, যাতে সেখানে কোনো মিসকিনরা ঢুকতে না পারে। আর সেই বাগানকেও আল্লাহ ধুলোর সাথে মিশিয়ে দিলেন। তাহলে আমরা দুইটা উদাহরণ দেখলাম যে যেখানে তারা সদকা করতে চাইল না, আর প্রথমটা আল্লাহর সাথে কুফরি করলো, সেই জন্য আল্লাহ তাদের ধ্বংস করে দিলেন। এবং আল্লাহ বললেন কাযালিকাল আযাব ওয়ালা আযাবুল আখিরাতি আকবার, এটা হচ্ছে আযাব, কিন্তু আখিরাতের আযাব আরও বেশি বড়। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন ওয়ালা নুযিকুন্না মিন আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। বড় আযাবের পূর্বে তোমাদের ছোট আযাব দিয়ে পরীক্ষা করা হয় যাতে তোমরা ফিরে আসো। তাহলে ব্যবসার ক্ষেত্রে আমরা যখন বলি, আল্লাহ বলছেন আল্লাহুল বায়া ও হাররামা রিবা, তোমাদের প্রতি ব্যবসা হালাল এবং সুদকে করেছে হারাম। কিন্তু আমরা যখন ব্যবসা করি আমরা তখন চিন্তা করি যে আমরা সুদের মাধ্যমে এই বিজনেসটা করি, কিন্তু এখানে যেটা আমাদের দরকার যে সুদকে পরিত্যাগ করে হালাল ব্যবসা করার মাধ্যমে আমরা ইসলামিক্যালি এগিয়ে যাওয়া। কিন্তু এই জায়গাতে আমরা সেই জিনিসটা না করি, তাহলে আমরা কি হচ্ছি, আমরা পিছিয়ে যাচ্ছি। আল্লাহ কোরআনে সৎ ব্যবসায়ীদের ক্ষেত্রে হাদিসে বলা হয়েছে যে আত্তাজিরু সাদুকুল আমিনু মা আন-নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিন ওয়াস-শুহাদা, নিশ্চয় যারা সৎ ব্যবসায়ী তারা নবী, সিদ্দিক এবং শহীদদের অন্তর্ভুক্ত থাকবে, তাদের সাথে থাকবে কিয়ামতের ময়দানে। তাহলে আমরা সৎ ব্যবসায়ীদের যে উদাহরণ দিলাম, এই ক্ষেত্রে যদি আমরা ব্যবসায়ীতে সৎ না হই, আমরা সুদের সাথে জড়িত জড়িত হই, ঘুষের সাথে জড়িত জড়িত হই, মজুদদারদের সাথে জড়িত হই, তাদের পরিণাম আমরা দেখছি জাহান্নাম। সেখানে তারা আফসোস করে বলবে মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আমার এই মাল সম্পদ কোনো কাজে আসলো না এবং আমার সালতানাত আমার এটা ধ্বংস হয়ে গেল। আমরা যদি তাহলে দেখলাম ব্যবসার ক্ষেত্রে সততার যে প্রয়োজনটা আমরা সেটা বুঝতে পারলাম। এরপরে যদি আমরা ডাক্তারি ক্ষেত্রে সততা বলি, আজকে চিন্তা করেন যে আপনি যদি আপনার একটা হসপিটালে যান, মার্কেটিং পলিসি নামে মার্কেটিং কিছু এজেন্ট আছে, তারা কি করবে, আপনাকে বলবে যে অমুক হসপিটাল খুব ভালো, অমুক ডাক্তার খুব ভালো।
হসপিটালে যান, মার্কেটিং পলিসি নামে মার্কেটিং এজেন্ট আছে, কি করবে? খুব ভালো, ভালো, একটা নিয়ে যাবেন, দশ হাজার হাজার টাকার টেস্ট
এরপর আপনি সিম্পল একটা প্রবলেম নিয়ে যাবেন, এবার আপনাকে দিয়েছে দশ হাজার পনেরো হাজার টাকার টেস্ট, যেটার পার্সেন্টেজ খাবে ওই মার্কেটিংয়ে যে আপনাকে নিয়ে গেছে সে।
ঠিক আছে। সে অবাক করা বিষয় হচ্ছে যে এক ব্যক্তি এবং প্রকৃতির নিয়ে যে দশ হাজার টাকার টেস্টের মধ্যে হাজার টাকার মার্কেটিং শেখায়,
এবং অবাক করা বিষয় এবং দুঃখজনক বিষয় হচ্ছে যে এক ব্যক্তি এত নির্লজ্জ বেহায়া এবং নিচ প্রকৃতির যে তার শ্বশুরকে নিয়ে যে দশ হাজার টাকার টেস্টের মধ্যে তিন হাজার টাকার মার্কেটিং কমিশন শেখায়, বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করেন, আজকে আমাদের মায়েরা যখন যখন প্রেগন্যান্সিতে নিয়ে যাচ্ছে তখন তাদের একটাই সমাধান ডাক্তার পাচ্ছে, সেটা হলো সিজারিয়ান সেকশন।
চিন্তা করেন আজকে মায়েরা যখন নিয়ে যাচ্ছে
আজকে যদি ইংল্যান্ডের প্রিন্সের তার ওয়াইফের তিনটে বাচ্চা নর্মালি ডেলিভারিতে হচ্ছে, কিন্তু আমাদের সন্তানরা সবগুলো কি সিজারিয়ান সেকশনের মাধ্যমে বের হচ্ছে।
ইংল্যান্ডের প্রিন্সের ওয়াইফের হচ্ছে, সন্তানরা বের হচ্ছে।
তার চেয়ে ভয়াবহ অবস্থা যদি আপনাদের সামনে বর্ণনা করি, বাংলাদেশের সর্বোচ্চ মেডিকেল কলেজগুলোতে যেটা হচ্ছে বিএলটিএল নামক একটা অপারেশন, সেখানে তিনটা সিজারিয়ান সেকশনের পরে ডাক্তার আপনাকে অফার করবে যে ঠিক আছে আপনার এটা লাইগেশন করে দিই আপনার ওয়াইফেরটা, আপনি যদি লাইগেশন করেন তার মানে আর কখনোই আপনার বাচ্চা হবে না, তিনটা বাচ্চার পর আপনার কখন হবে না।
বর্ণনা করি, বাংলাদেশের সর্বোচ্চ মেডিকেল কলেজগুলোতে যেটা হচ্ছে একটা সেখানে পরে করবে একটা হবে না, হবে না,
এবং আপনাকে অফার করছে যদি আপনি লাইগেশন করেন তাহলে আপনাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে।
করেন
বাংলাদেশের সর্বোচ্চ মেডিকেলের অবস্থা এটা। এই পাঁচ হাজার টাকা কোথায় থেকে আসছে আমরা নিজেরও জানি না।
অবস্থা এটা
আমি নিজে আমাদের মেডিকেল কলেজ যেখানে আমি পড়াশোনা করছি, sir Salimullah medical college gynae ডিপার্টমেন্টের এই অবস্থা যে বিএলটিএল এর জন্য পাঁচ হাজার টাকা অফার করা হচ্ছে, দেখেন অবস্থা কোথায় আছে।
নিজে পড়াশোনা করছি, অবস্থা
তাহলে ডাক্তারের জীবনে যদি আমরা সততা বলি, একজন ডাক্তারকে যেটা করতে হবে সে কোম্পানির দ্বারা বায়াসড হওয়া যাবে না।
তাহলে কথা বলি, হবে সে দ্বারা যাবে না, গাড়ি, বাড়ি, আইফোন, মোবাইল করছে, সাথে সাথে কি দেখার জন্য ব্যস্ত হয়ে পড়ছে।
ফ্রিজ, গাড়ি, বাড়ি, আইফোন, মোবাইল সে অফার পাচ্ছে, আর সাথে সাথে কি সে ওষুধ লেখার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। এতে ধরুন কি হচ্ছে, পেশেন্টের ভোগান্তি বাড়ছে।
কি হচ্ছে, ভোগান্তি বাড়ছে।
আজকে সার্জনরা দেখা যাচ্ছে যে তার অহেতুক যে অপারেশন করছে, এর দরুন তাকে বের হয়ে আসতে হবে।
সার্জনরা দেখা যাচ্ছে যে অহেতুক অপারেশন করছে,
সুতরাং এই ক্ষেত্রে আমরা মনে করি যে আমাদেরকে এমন সৎ ডাক্তার হতে হবে যারা এই জায়গা থেকে মুক্ত থাকবে।
সুতরাং এই ক্ষেত্রে মনে করি সৎ হবে যারা এই জায়গা থেকে থাকবে আহলে
আহলে হাদিস পেশাজীবী ফোরামের ডাক্তাররা সেই বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ ইনশাআল্লাহ।
এই বিষয়ে ইনশাআল্লাহ।
আমরা যদি আরেকটা পেশার ক্ষেত্রে বলি যে পলিটিক্যাল পেশা, পলিটিক্যাল পেশার ক্ষেত্রে আমরা দেখি যে একজন পলিটিক্সের মাধ্যমে তার জীবিকা নির্বাহ করছে, কিন্তু আমরা বাংলাদেশের ক্ষেত্রে আমরা যদি দেখি যে বাংলাদেশের ক্ষেত্রে যতদিন মুসলিম আছে ভারতের মুসলিম তার চেয়ে বেশি, কিন্তু ভারতে আপনি কখনো পাবেন না বাংলাদেশের দালাল।
আমরা যদি ক্ষেত্রে বলি পেশা, আমরা দেখি করছে, আমরা যদি দেখি বাংলাদেশের ভারতের মুসলিম তার চেয়ে বেশি, কিন্তু পাবেন না দালাল।
কিন্তু বাংলাদেশের পলিটিক্যাল ক্ষেত্রে আর্মি সেক্টর বলেন, পলিটিক্যাল সেক্টর বলেন, সব সেক্টরে ভারতীয় দালাল দ্বারা ভর্তি।
ক্ষেত্রে বলেন, বলেন, তারা ভর্তি।
যখন একজন পলিটিক্স করবে তার উচিত ছিল যে সে আল্লাহর আইনকে বাস্তবায়ন করবে, আর আমরা দেখছি সে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং এইসব বিষয়গুলো নিয়ে তারা কি করছে, তারা এইসব বিষয় নিয়ে কাজ করছে।
পলিটিক্স করবে ছিল সে আইনকে বাস্তবায়ন করবে। আমরা দেখছি গণতন্ত্র, নিরপেক্ষতা নিয়ে কি করছে, তারা
অথচ আল্লাহ কোরআনে বলছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
বলছেন
আল্লাহ তার নবীকে সত্য দিন এবং হেদায়েত সহকারে পাঠিয়েছেন যাতে সকল ইসলামের উপর এটা বিজয় হয়। আজকে মুসলিমরা সর্বক্ষেত্রে মার খাচ্ছে, কারণ আমরা এই কোরআন থেকে দূরে। কোরআনের এই জায়গা থেকে আমরা যদি প্রত্যেক ব্যবসায়ী জীবনে, পলিটিক্যাল জীবনে, ডাক্তারি লাইফে, ইঞ্জিনিয়ার লাইফে যদি আমরা কোরআন মেনে চলি, তাহলে আমরা সর্বক্ষেত্রে সাফল্যের শিখরে পৌঁছে যাব। কারণ আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফা ইন্না লাহু মাঈশাতান দনকা, যে ব্যক্তি কোরআন থেকে দূরে সরে যাবে তার দুনিয়ার জীবিকা হবে সংকীর্ণ। সুতরাং এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার জন্যই আজকে আমাদের এই পরিস্থিতি। এই জন্য আহলে হাদিস পেশাজীবী ফোরাম যেটা করছে, সমাজের ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ীদের নিয়ে এক পেশাজীবী সমাজ গঠন করার প্রয়াস পেয়েছি ইনশাল্লাহ। আমাদের স্লোগান হচ্ছে, নয় শুধু পেশায় আমি দক্ষ, যেন হতে পারি ওহির জ্ঞানে শুদ্ধ। তারই ধারাবাহিকতায় দেশব্যাপী আমরা মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে এবং র্যাপিড রেসপন্সে যখন ফেনী, নোয়াখালী এবং লক্ষ্মীপুর রিজিয়নে ব্যাপকভাবে ফ্লাড এফেক্টেড হয়েছিল, আহলে হাদিস পেশাজীবী ফোরামের পক্ষ থেকে আহলে হাদীস আন্দোলন বাংলাদেশের সহায়তায় আটানব্বই লক্ষ টাকার ত্রাণ আমরা বিতরণ করেছি আলহামদুলিল্লাহ। এবং তারই ধারাবাহিকতায় আমরা গঠন করতে চাই এমন ডাক্তার সমাজ যারা ন্যায় ইনসাফ কায়েম করবে, এমন এন্টারপ্রেনারশিপ যে হসপিটালে যখন এই অহেতুক টেস্ট দিবে না, ডাক্তাররা সেখানে ন্যায় ইনসাফ কায়েম করবে। এবং তারই ধারাবাহিকতা আমাদের রয়েছে এখানে আজকের সমাবেশের পেছনে আমাদের মেডিকেল বুথ, সেখানে আপনারা চিকিৎসা এবং ফ্রি ট্রিটমেন্ট পাবেন এবং ওষুধ পাবেন। এবং আগামীকাল আমাদের সবচেয়ে বৃহৎ যে সমাবেশ রয়েছে পেশাজীবী সমাবেশ, সেটা হচ্ছে জুমার পর থেকে মাগরিব পর্যন্ত। সেখানে আমাদের পেশাজীবীদের সাথে আপনাদের মত বিনিময় সভায় আমরা আন্তরিক আন্তরিকভাবে আপনাদের ইনভাইটেশন দিচ্ছি, সেখানে আপনারা যাবেন এবং আপনাদের সাথে মত বিনিময় হবে। এবং আরও বিস্তারিত আমাদের রয়েছে কনস্টিটিউশন, এবং আমাদের যেই কনস্টিটিউশন আপনারা যদি এখানে পড়েন তাহলে বিস্তারিত জানতে পারবেন। তাই আমরা বলি যে নয় শুধু পেশায় আমি দক্ষ, যেন হতে পারি ওহির জ্ঞানে শুদ্ধ। তাই সমাজের সার্বিক জীবনের কোরআন এবং হাদিস অনুযায়ী এক ঝাঁক পেশাজীবী সমাজ নিয়ে এই সমাজের কাঙ্ক্ষিত পরিবর্তন এবং পৃথিবীকে বসবাসযোগ্য উপযোগী করে গড়ে তুলব, এই প্রত্যাশা, আশা, প্রত্যাশা, অন্তরের লালিত স্বপ্ন, সেই প্রত্যাশার প্রাপ্তি যেন ঘটে, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।